আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরু, মাংস ধরানোর উপযোগী। এই গরুগুলা কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরও কিছু কম করা হয়। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের হাড়ে মোটা মোটা তাজাকরণের হাড্ডিসার গায়ে গাভী গরু। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, খামারে না ব্যবসায়ী?
সালাম। আমি নিজের।
নিজের। কেমন চাচ্ছিলেন এটা?
এর দাম চাচ্ছি ষাট,
ষাট। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত ষাট। নিজের গরু, বাসার গরু, ভাই একজন প্রান্তিক খামারি। আচ্ছা ভাই, বেচা কেনার দাম ছোট করে বলেন, আপনার ওই বেশি হাতে পাঁচ দশ হাজার রেখে বলা লাগবে না, একটু ছোট করে বলেন।
ছাপ্পান্ন নিবে।
ছাপ্পান্ন হলে বিক্রি। আপনারা শুনলেন, ছাপ্পান্ন হলে বেচা কেনা, ছাপ্পান্ন। চৌগাছার হাট থেকে। কয় দাঁতের ভাই?
এ সমান।
সমান বয়স, আট দাঁতের গরু, আট দাঁত। আপনারা শুনলেন, আট দাঁতের একটা গরু, আট দাঁত, ছাপ্পান্ন হলে বেচা কেনা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আর একটা হাড়ে মোটা, পেট মোটা একটা গরু, হাড্ডিসার গায়ে গাভী গরু। এই গরুগুলা মূলত খামারে নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট দিয়ে, কিরমির ওষুধ মষুধ দিয়ে, লিভার টনিক মনিক দিতে পারলে মোটামুটি পেট সমানে চলে আসবে এবং মাংস ধরাবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো ভাই।
কেমন চাচ্ছিলেন?
এটা সাতান্ন চাচ্ছি ভাই, বয়স সমান ভাই,
বয়স সমান, সাতান্ন চাচ্ছে, চাওয়া দাম সাতান্ন, বয়স সমান, সমান বয়স, আট দাঁতের গরু, আট দাঁত। ভাই ছোট করে বলেন বেচা কেনা নিয়ে, ছোট করে বলেন।
পঞ্চান্ন হলে বেচা যাবে ভাই।
পঞ্চান্ন হলে বেচা যাবে। আপনারা শুনলেন, পঞ্চান্ন হলে বেচা কেনা করবে, পঞ্চান্ন। চৌগাছার হাট থেকে পঞ্চান্ন হলে বেচা কেনা। আপনারা দেখতে পারছেন বেশ কিছু গরু আমদানি হয়েছে চৌগাছার গরু হাটে। এখানে প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভী গরু আমদানি হয়। দর্শক, আমি হাটের শুরুতেই দেখানোর চেষ্টা করছি কেমন টাকায় বেচা কেনা চলছে। বেশ চমৎকার একটা গরু, মোটা তাজা। আসসালামু আলাইকুম কাকা, এইমাত্র আসছেন, এটা কেমন চাচ্ছিলেন সাদা? এটা
দাম দিয়েছে বাহাত্তর,
বাহাত্তর। আপনারা শুনলেন, চাচ্ছে বাহাত্তর। মূলত একটু মোটা তাজা মাংস ধরানো, যার কারণে বেশি চাওয়া বাহাত্তর। এখন বেচা কেনা নিয়ত কাকা ছোট করে
পঁয়ষট্টি বাষট্টি।
বা পঁয়ষট্টি বাষট্টি। আপনারা শুনলেন, বাষট্টি, বাষট্টি নিয়ত বাষট্টি। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং ধারণা দেওয়ার চেষ্টা করছি মোটামুটি একটা কেমন টাকা দাম দর চলছে। আর একটা কথা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যেই হাটের ভিডিও দেখেন, যেখানেই দেখেন, ভিডিওতে সবসময় দাম একটু বেশি বলে, দু পাঁচ হাজার দশ হাজার হাতে রেখে বলে ব্যাপারীরা। কাকার হাতে এই দিকে একটা একেবারে শুকনা ফ্রেমের হাড্ডিসার গাভী, হাড্ডিসার গরু।
কাকা শুকনা এটা কেমন চাচ্ছিলেন?
চুয়ান্ন,
চুয়ান্ন হাজার। এই গরুটা মূলত প্রপারলি ট্রিটমেন্ট নিতে পারলে তিন থেকে আড়াই মাস মোটামুটি মাংস ধরানো সম্ভব। দাম চাচ্ছে মূলত চুয়ান্ন, মাংস ধরানোর উপযোগী। কাকা বেচা কেনা নিয়ে তো এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
বয়স কি সারা? বয়স সমান, বয়স সমান। আট দাঁতের একটা গরু, আট দাঁত, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার হাট থেকে। পঁয়তাল্লিশ ছেচল্লিশে, মাত্র পঁয়তাল্লিশ ছেচল্লিশে পাচ্ছেন শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরু, মোটামুটি ফ্রেম নিয়ে দাঁড়িয়ে আছে। এই গরুগুলা প্রপারলি খামার এনে ট্রিটমেন্ট করালে মাংস ধরানো সম্ভব, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে এই দিকে একটা ফ্রিজিয়ান কুরাস জাতের মোটামুটি বড় ফ্রেমের, কত টাকা দাম চাচ্ছে, কেমন বয়স, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কেমন চাচ্ছিলেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত পঁচাত্তর, বিশাল বড় ফ্রেমের পঁচাত্তর। বয়স কেমন?
ছয় দাঁত,
ছয় দাঁতের গরু, ছয় দাঁত, ছয় দাঁতের একটা গরু পঁচাত্তর চাচ্ছে, বেচা কেনা অবশ্য অনেক কম। কত কাকা বেচা কেনা কম করে বলেন? সত্তর, সত্তর বেচা কেনা, সত্তর। আপনারা শুনলেন, চাইলে কনসেপ্ট করাতে পারবেন, কনসেপ্ট করাতে পারবেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন। সত্তর হলে বেচা কেনা, সত্তর। চৌগাছার গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়, দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বেচা কেনা চলতেছে, শুকনা ফ্রেমের হাড্ডিসার গাভী গরু, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ভরা ভরা গরু আসতেছে চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা সম্পূর্ণ ফ্রিজ অ্যান্ড কুরাস জাতের একটা গরু, বেশ চমৎকার কালারের। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার গরুহাট থেকে। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন কাকা? চাচ্ছিলেন কেমন?
দাঁত দুটো,
দুই দাঁতের গরু, জোয়ান বয়স, চাচ্ছিলেন কেমন? কেমন বেচা কেনা কেমন?
দাম তো ষাট হাজার।
ষাট হাজার। আপনারা শুনলেন, দাম চাচ্ছে ষাট, দুই দাঁতের গরু, মোটামুটি জোয়ান বয়সের গরু, অনেক তেজি গরু, লাফালাফি করতেছে চৌগাছার হাট থেকে। ষাট হাজার মূলত চাচ্ছে, ষাট। কাকা বেচা কেনা নিয়ে কেমন, ছোট করে বলেন? ছাপ্পান্ন। আপনারা শুনলেন, ষাট হাজার মূলত চাচ্ছে, ছাপ্পান্ন হলে বেচা কেনা করার নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু দু এক হাজার কম বেশি হতে পারে। ছাপ্পান্ন আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।